আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ব্যাংকিং রিলেটেড যে কোনো ধরনের ভিডিও এবং বিভিন্ন ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড সকল ধরনের আপডেট জানার জন্য যারা নিয়মিত আমার ভিডিও দেখছেন বাট আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সবার কাছে রিকোয়েস্ট থাকবে ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড সকল আপডেটের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে যখনই আমি ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড কোনো ধরনের ভিডিও দিব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো কিছুদিন আগে আমি কিন্তু বিভিন্ন ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম নিয়ে একটি ভিডিও করেছিলাম। তা আপনারা বলেছিলেন যে সেখানে বাংলাদেশের শক্তিশালী ব্যাংক যেগুলি বা যেসব ব্যাংকের ভালো গুডউইল রয়েছে বর্তমানে মার্কেটে, সেই সব ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম নিয়ে কথা বলার জন্য। তো আজকের ভিডিওতে আমি এরকম পাঁচ ছয়টি ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম নিয়ে কথা বলবো। প্রথমে রয়েছে এন সি সি ব্যাংক বা National Credit and Commerce Bank. এই ব্যাংকে কিন্তু ছয় বছর এগারো মাসে আপনার ডাবল বেনিফিট স্কিম রয়েছে। আপনার জমানো টাকা এনসিসি ব্যাংকে ছয় বছর এগারো মাসে ডাবল হয়ে যাবে। Trust bank P L C, Trust ব্যাংকও কিন্তু যথেষ্ট স্টেবল একটি ব্যাংক, কোনো ধরনের ব্যাড রেকর্ড আপনি এই ব্যাংকের নামে পাবেন না। এই ব্যাংকেও কিন্তু সাত বছর তিন মাসে আপনার জন্য ডাবল বেনিফিট স্কিম অফার করছে তারা। ইউসিবি ব্যাংক বা United Commercial Bank P L C, U C B ব্যাংকও যথেষ্ট ভালো একটি ব্যাংক এবং বাংলাদেশে পুরনো যে কয়েকটি ব্যাংক আছে তার মধ্যে কিন্তু ইউসিবি ব্যাংকও অন্যতম। ইউসিবি ব্যাংকে কিন্তু আপনাকে পাঁচ বছর ছয় মাসে ডাবল বেনিফিট স্কিম তারা অফার করছে। এরপরে রয়েছে ঢাকা ব্যাংক পিএলসি। ঢাকা ব্যাংক পিএলসিও যথেষ্ট ভালো একটি ব্যাংক। এই ব্যাংকে আমরা এবার দেখব যে তারা কত বছরে আপনার জন্য ডাবল বেনিফিট স্কিম অফার করছে। তো ঢাকা ব্যাংক পিএলসিতে আপনি কিন্তু সাত বছর এগারো মাসে আপনার জমানো টাকা ডাবল করার সুযোগ পাচ্ছেন। এরপরে রয়েছে পূবালী ব্যাংক। পূবালী ব্যাংকেও কিন্তু আপনি ডাবল বেনিফিট স্কিম করার জন্য সুযোগ পাচ্ছেন। পূবালী ব্যাংকে আপনি নয় বছরে আপনার জমানো টাকা ডাবল করতে পারবেন। তো বলে রাখি যে আপনি কিন্তু যে ব্যাংকে জমা করবেন সেটি সম্পূর্ণ আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করে। অনেকেই বিভিন্ন ভিডিওতে বলে থাকেন যে ভাই এই ব্যাংকের অবস্থা তো ভালো না, বা এই ব্যাংকে এই অবস্থায় আছে, এই ব্যাংকের কথা কেন বললেন। তো আমি আসলে স্পেসিফিক কোনো ব্যাংক নিয়ে কিন্তু ভিডিও বানাই না, সকল ব্যাংকের সকল ধরনের সার্ভিস নিয়ে কিন্তু কথা বলি এবং বিভিন্ন ধরনের স্কিম নিয়ে কথা বলি বা ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড সকল ধরনের আপডেট দিয়ে থাকি। তো আপনাদের যে ব্যাংক পছন্দ বা যে ব্যাংক ভালো মনে করেন আপনারা, এটি কিন্তু অনলাইনে ঘাটাঘাটি করলেই পাওয়া যায় কোন ব্যাংক কিরকম প্রফিট করছে, কারো প্রভিশন ঘাটতি আছে কিনা, এটা কিন্তু আপনি চাইলেই খুব সহজে জেনে নিতে পারেন। আর যেটা বলছিলাম ভিডিও শেষে আরো একবার বলছি যে আপনার যে ব্যাংক ভালো লাগে, মানুষ আসলে বিভিন্নভাবে কিন্তু ব্যাংক চুজ করে। যে কেউ কেউ পছন্দ করে যে তার বাসার আশপাশে কোন ব্যাংকটি আছে যেখানে সে কনভেনিয়েন্ট ওয়েতে ব্যাংকিং করতে পারে। কেউ পছন্দ করে যে কোন ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং ভালো বা কোন ব্যাংকের অ্যাপসটা ভালো আছে যেটা দিয়ে আপনি ইনস্ট্যান্ট টাকা ট্রান্সফার করতে পারবেন বা বিভিন্ন ধরনের প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস আপনি অ্যাভেল করতে পারবেন। তো এরকম আসলে এক একটা মানুষের কাছে ব্যাংক চয়েস করার ওয়েটা ডিফারেন্ট। তো আপনার যে ওয়ে, আপনি যেটাতে কনভেনিয়েন্ট মনে করছেন সেরকম করে আপনি আপনার ব্যাংক চয়েস করবেন এবং সেইভাবে কিন্তু আপনি আপনার কষ্টার্জিত জমানো টাকা আপনার পছন্দের ব্যাংকে রাখবেন। তো ভিডিও শেষে বলবো যে ব্যাংকিং ইন্ডাস্ট্রির যে টার্মোয়েল সিচুয়েশন ছিল সেখান থেকে কিন্তু আস্তে আস্তে সবগুলো ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে। তো আপনার জমানো টাকা নিরাপদ থাকুক। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।